আপনি কি জানেন, ভারতের এই বিস্তীর্ণ সিনেমার জগতে একটি রাজ্য আছে, যার চলচ্চিত্রের ইতিহাস আমাদের হৃদয়কে সরাসরি স্পর্শ করে? হ্যাঁ, আমি কথা বলছি আসামের সিনেমার ইন্ডাস্ট্রি নিয়ে। আজ আমরা সেই যাত্রায় চলব, যেখানে গল্প শুধু কল্পনা নয়, বরং মানুষের বাস্তব জীবনের আভাস বহন করে। এখানে প্রতিটি সিনেমা একটি গল্প, প্রতিটি গান একটি আবেগ, আর প্রতিটি চরিত্র আমাদের সংস্কৃতি, ইতিহাস ও মননের সঙ্গে যুক্ত। চলুন শুরু করি সেই যাত্রা, যা 1935 সালে শুরু হয়েছিল এবং আজও আমাদের হৃদয় স্পর্শ করেছে। আসামের চলচ্চিত্র যাত্রা শুরু হয়েছিল 1935 সালে। এ সময় ভারতীয় সিনেমা নতুন প্রযুক্তি সীমিত, কিন্তু আসামের মানুষের মধ্যে একটি অনন্য উদ্দীপনা ছিল, গল্প বলার প্রতি গভীর আকর্ষণ। এই যাত্রার প্রথম পদক্ষেপ ছিল একটি সিনেমা, Joymoti। কেবল একটি সিনেমা নয়, এটি ছিল সাহসের, বীরত্বের এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। জয়মতীর গল্পটি আমাদেরকে শেখায় একজন নারীর জীবন কিভাবে সমাজ ও ইতিহাসের একটি শক্তিশালী প্রভাব ফেলে। সিনেমাটি তৈরি করেছিলেন Jyotiprasad Agarwala, যিনি ছিলেন কবি, গায়ক, নাট্যকার এবং পরিচালক। তার একাগ্রতা, সৃজনশীলতা এবং সাহসের জন্য এই সিনেমা তৈরি হয়েছিল। তিনি শুধু একটি সিনেমা তৈরি করেননি, তিনি আসামের চলচ্চিত্রের ভিত্তি স্থাপন করেন। দর্শকরা যখন Joymoti দেখেন, তখন তারা কেবল একটি গল্প দেখতেন না, তারা দেখতেন সাহস, ভালোবাসা এবং প্রতিশ্রুতির গল্প, যা আজও আমাদের হৃদয়ে স্পর্শ করে। এই সিনেমা থেকে আসামের চলচ্চিত্র শুরু হয়। প্রথম দশকে 1935 সাল থেকে 1950 সাল পর্যন্ত Joymoti সিনেমার পর আসামের সিনেমা ক্রমশ বিকশিত হতে থাকে। প্রাথমিক দশকের সিনেমাগুলো মূলত নাটকের মতো তৈরি হতো। গল্পগুলো সাধারণ ইতিহাস, লোককাহিনী এবং সামাজিক বার্তার উপর ভিত্তি করেছিল। এই সময় প্রযুক্তি ছিল সীমিত, ক্যামেরা ছিল ভারী, আলো সীমিত এবং সম্পাদনার সুযোগ খুবই কম। তবু সিনেমাগুলো মানুষের মনে গভীর প্রভাব ফেলে, কারণ এখানে গল্প বলার যে ক্ষমতা ছিল, সেটা কোনো আধুনিক প্রযুক্তি দিয়ে অর্জন করা সম্ভব নয়। প্রথমে সিনেমাগুলোতে মানুষ দেখত তাদের নিজস্ব সংস্কৃতি, জীবন এবং ঐতিহ্যের গল্প। গল্পগুলো ছিল সহজ সরল, কিন্তু হৃদয়স্পর্শী। এই দশকে সিনেমা মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি শিক্ষা দেওয়ার মাধ্যম হিসাবেও ব্যবহার হতো। প্রতিটি সিনেমা ছিল একটি বার্তা, একটি অনুভূতি, যা মানুষের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলছিল। কিন্তু শেষ দিকে আসামের সিনেমায় সবচেয়ে বড় অবদান রেখেছিলেন Zubeen Garg। এ সময় Zubeen Garg আসামের সিনেমার মানকে আরও উচ্চতায় নিয়ে গিয়েছেন। তার অবদান তিনটি দিকেই স্পষ্ট। নতুন গান ও সুর রচনা। তিনি কেবল গান গাইছেন না, সুরও রচনা করছেন। প্রতিটি গান সিনেমার আবহকে আরও জীবন্ত এবং গভীর করে তোলে। নতুন সিনেমায় তিনি অভিনয় করেছেন, যার মাধ্যমে গল্প আরও বিশ্বাসযোগ্য এবং আবেগঘন হয়ে উঠেছে। তিনি নতুন শিল্পীদের সুযোগ দিচ্ছেন, তাদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং নতুন প্রজন্মকে আন্তর্জাতিক মানের সিনেমা তৈরিতেও সক্ষম করেছেন।
Zubeen Garg আসামের লোকসঙ্গীত এবং সংস্কৃতিকে সিনেমায় সংযোজন করেছেন। এর ফলে নতুন প্রজন্ম তাদের নিজস্ব ইতিহাস, ভাষা ও সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকে। অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রির মতো আসামের সিনেমা ইন্ডাস্ট্রিও অনেক বাধার সম্মুখীন হয়েছে। আসামের সিনেমার এখনও বাজেট সীমিত। বড় প্রোডাকশন তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হয়, যা এখনও তৈরি করা কঠিন। আসামের সিনেমা এখনও আন্তর্জাতিকভাবে সীমিত হয়ে পড়ে আছে। আসামের সিনেমা ইন্ডাস্ট্রি এখনও প্রযুক্তির দিক দিয়ে অনেক পিছিয়ে আছে। তবু এই সীমাবদ্ধতাগুলো নতুন প্রজন্মের নির্মাতা, অভিনেতা এবং শিল্পীদের জন্য সৃজনশীলতার সুযোগ হিসাবে কাজ করেছে। সীমাবদ্ধতা মানে নতুন ভাবনা ও উদ্ভাবনের দরজা খুলে যাওয়া। ভবিষ্যতে আসামের সিনেমা আরও সমৃদ্ধ হবে। নতুন প্রযুক্তি, নতুন গল্প এবং নতুন শিল্পী সিনেমাকে আরও আকর্ষণ করবে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হিসাবে আসামকে পরিচয় আরও শক্তিশালী হয়ে উঠবে। আমরা দেখতে পাবো বহুভাষিক সিনেমা, বড় বাজেট এবং আন্তর্জাতিক মানের প্রোডাকশন। আসামের সিনেমা কেবল বিনোদন নয়, এটি একটি সংস্কৃতির ইতিহাস এবং আবেগের ধারক, যা আমাদের হৃদয়ে ছুঁয়ে যায় এবং ভবিষ্যতের জন্য আশা ও প্রেরণার জায়গায়। আপনি আজকের যাত্রায় দেখলেন কিভাবে আসামের সিনেমা 1935 সাল থেকে আজকের দিনে এসেছে। Joymoti থেকে শুরু করে প্রাথমিক দশকের সহজ গল্প, আধুনিক প্রযুক্তি ও নতুন পরিচালক অভিনেতাদের আবির্ভাব, জুবিন গার্গের অবদান। আবেগের সিনেমা কেবল সিনেমা নয়, এটি আমাদের হৃদয়, সংস্কৃতি এবং ইতিহাস। প্রতিটি সিনেমা আমাদের মনে করিয়ে দেয় গল্প, গান এবং আবেগ মানুষের জীবনকে ছুঁয়ে যায়। সুতরাং আসামের সিনেমা শুধু দেখার নয়, অনুভব করার। প্রতিটি গানে, দৃশ্য, চরিত্র আপনি দেখতে পাবেন সেই জীবন, সংস্কৃতি এবং আবেগ যা আসামের চলচ্চিত্রকে অনন্য করে তোলে। তো কি বলবো আসামের চলচ্চিত্র সম্পর্কে যা কিছু বললাম, তো সম্পূর্ণ যদি শুনছেন তাহলে এখন একটি গান পরিবেশন করব, সেটাও শুনে যাবেন, গানটি মজা পাবেন।
চোরের আশায় কর্মা পোলা, চোরের আশায় কর্মা পোলা, সাধু ঘোরে দ্বারে দ্বারে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরের আশায় কর্মা পোলা, রাখাই কর্মা পোলা, সাধু ঘোরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। পরের সম্পদ করে শস্য, ধনির ঘরে হয়েছে ধন, পরের সম্পদ করে শস্য, ধনির ঘরে হয়েছে ধন। খাট পালঙ্কে শুয়া এখন, খাট পালঙ্কে শুয়া এখন, গাজা মদের আড্ডা মারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। দাদা ছিল যার চৌকিদার, বড় বড় উপাধিদার, দাদা ছিল যার চৌকিদার, বড় বড় উপাধিদার। মামারে কয়সা কোর আমার, মামারে কয়সা কোর আমার, বাপে পোলাই তামাকে ভরে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।